আচ্ছা আপনারা কি গাভীর লাথি নিয়ে চিন্তিত আপনার দুষ্ট গাভী কি লাথি দিতেছে বা গাছে যেতে দিচ্ছে না দুধ করতে পারতেছেন না এবং উলানটা শক্ত হয়ে যাচ্ছে মানুষের সমস্যা মানে অনেক ধরনের স্যা হয়ে থেকে বিশেষ করে ইনজেকশন দেওয়া যায় না গরুর লাফালাফির জন্য দুষ্টাপির জন্য তো এইটার সমাধান কি সমাধান হলো হল আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে আসতেছি টেকনোলজির পাঁচ পাঁচ দশটি লোক যে কোনো সাইজের গাভি তারপরে চাইলে এন্টিক লাগাতে পারবেন এন্টিক লাগিয়ে সহজেই উদ্বোধন করতে পারবেন দুষ্ট গাবি পাগলা লাথি বন্ধ হবে হান্ড্রেড পার্সেন্ট এই প্রডাক্টের পেতে আমাদের স্ক্রিনে দেওয়া আমরা যোগাযোগ করবো আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি ভিডিওতে দেখতে পাচ্ছি কিভাবে আসলে এন্ডি কি ক্লক লাগাতে হয় ভিডিও শেষ অংশে আমরা দেখাবো কিভাবে দুধ দহন করা হচ্ছে এই এন্ডি কি লাগে আপনারা চাইলে মেশিন দিয়ে দুধ দহন করতে পারবেন এই এন্ডি কি লাগে এছাড়া আপনারা হাত দিয়ে সহজে দুধ দহন করতে পারবেন আর দিতে পারবেন আপনারা চাইলে সহজে ইনজেকশন দিতে পারবেন বিভিন্ন দরকারে তো যদি এই প্রোডাক্টটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে লাথি বন্ধ হয়ে যাচ্ছে এই তুর্কি টেকনোলজির এন্টিকি ক্লোজ আছে অবশ্যই ডুপ্লিকেট প্রোডাক্ট হতে সাবধান অনেকেই রয়েছে যে ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করে প্রতারিত হচ্ছেন তো এই ধরনের প্রোডাক্ট হতে সাবধান অথেন্টিক প্রোডাক্ট কিনুন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন পাশে থেকে বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকুন সুস্থ থাকুন সালাম আলাইকুম